নমস্কার বন্ধুরা, শুরু করছি গল্প কাকুর অল্প খাওয়ার অল্প খাওয়া নিয়ে। অল্প খাওয়ায় আজকে আছে পেঁপের তরকারি, ডিম দিয়ে পেঁপের তরকারি আছে, ভেন্ডি দিয়ে কাঁঠালের বিচি দিয়ে তরকারি, আর আছে কুচে মাছ, কুচে মাছ কুচের টক। যাই হোক বন্ধুরা, এই কুচে মাছ খাওয়ার একটাই কারণ, জয়জিৎ অনুরোধ করেছিল কুচে মাছ খাওয়া দেখতে চাই, তার উপলক্ষে আজকে কুচে মাছ। তাই জয়জিতের উপলক্ষে জয়জিৎ কমেন্ট করেছিল, তার অনুরোধ রাখার চেষ্টা করছি। আপনারা এইভাবে কমেন্ট করবেন। শুরু করা যাক আগে পেঁপের তরকারি দিয়ে। গল্প কাকুর অল্প খাওয়া, পেঁপের তরকারি দিয়ে আগে শুরু করি, দেখা যাক। দারুণ হয়েছে। এবার খাবো ভেন্ডি দিয়ে আলু দিয়ে কাঁঠালের বিচি দিয়ে তরকারি। এটা ফাইন হয়েছে।
এবার সেই কুচে, যেটা অনুরোধের জিনিস, দেখতে খুব সুন্দর হয়েছে, ঢেলে নেওয়া যাক কুচের। কুচে খেলে রক্ত হয় আর মশা খেলে রক্ত ক্ষয়, তাই গল্প কেউ কুচেটা একটু প্লেটটা নিচ্ছি আমি মুছে, কুচের প্লেটটা আমি নিচ্ছি মুছে, একটু ভাত দিয়ে। দেখা যাক কুচে। বাহ, ফাইন, দারুণ হয়েছে কুচেটা। এবারে টক, সেই কুচের টক।
ব্যাস, আজকের খাওয়া এখানেই শেষ করছি। আপনারা এইভাবে দেখতে থাকুন, কমেন্ট করুন, লাইক করুন, আর কি খাওয়া দেখতে চান আপনারা কমেন্ট করে জানান। বাই, ভালো থাকবেন।